আমরা এখন সবাই যাচ্ছি রামরায় দিঘিতে, ঠিক আছে? ওখানে গিয়ে সবার সঙ্গে আবার দেখা হচ্ছে। হ্যাঁ আসো, ওটা কান্না করবে, তুমি ওঠো, তুমি আগে ওঠো। হ্যাঁ এদিকে মনে তুমি ওখানে ওঠো, বাবা এসো।
ক্যামেরাটা একটু নিচে নামায় না হালকা,
হুম এই দিক দিয়ে চলো মামা। হুম হুম আসেন তাহলে।
সামনে আগা, সামনে বেটা তুই খালি একবার সামনে পিলারটা নিতে
মামা একটু সাইড দাও। রাইমা আজকে সবাইকে ফুচকা খাওয়ায়, বিল হয়ে দিবে। এই যে মামা, এই হ্যালো মামাকে বলো তো যে আমরা তাড়াতাড়ি যাবো আজকে। ও কে সাগর? ও আর একটু আসেন, সাইডে রাখে দাও গাড়ি। মামা এখানে স্লো করো, আমি বিল টিল দিয়ে আছি। নামো, পরে এলে উঠিও আবার। না না থাকো মামা, একসঙ্গে যাবো আমরা। ওখানে ভিতরে কত, তিনজন চারজন? আমি আমি বিলটা দিয়ে আসি
ভিডিও করছিস?
মামা। আমরা ছজন। কত দিব,
এইদিকে আমি একটা ভিডিও নিই, এদিকে রিভিউ দিচ্ছি একটা।
দেন আমার কাছে আর কি বলবে।
কত দিব তুমি বলো?
একশো তিরিশ লাখ একশো টাকা দেন।
হুম আসো মামা।
রামরায় দিঘি ঘুরে আসি আমরা, আপনারাও দেখেন।
এই রোদ আছে এখানে, একটা ছবি তুলে নাও। আব্বু
হুম
আস্তে আস্তে, জ্বরের শরীর পড়ে যাবে। এ এ হাঁটা দেখ, আমি এমনি তো হাসি হাসার কথা। হ্যাঁ জামাইটার হাঁটন তার দেখ। হুম হুম মাছ দেখতে যাবো, পড়ে যাবে দেখিও।
রাখে আসছি দাও।
বসো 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 বসো। হুম হ্যাঁ
রামরায় দিঘির ভিতরে ঢুকছি, এখন আমরা নৌকায় উঠবো, এই দিঘির মাঝখানে যাব, যে ঘুরে আসবো।
এই চ্যাংড়াটা পোকামাকড় আছে, এই জন্য বাল
আপনারা আসেন,
চলো আব্বু নৌকায় উঠবো,
আসে আমাদের এখানে দেখে যান, ভালো লাগবে।
নৌকায় উঠবো, নৌকায় উঠবো, নৌকায় উঠবো।
নৌকায় উঠবো আমরা এখন।
বাবা ওখানে কি দেখতেছো তুমি বাবা? মাছ, মাছ দেখতেছো?
এদিকে এদিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খাবে আজকে?
বাবা
হুম, আইসক্রিম খাবে। কোনটা খাবে? হ্যাঁ দাঁড়া, আমি খুলি আমি খুলি আমি খুলি। কোনটা? এটা? এটা? তাহলে জুস নাও এখন, জুস নাও, যাওয়ার সময় নিয়ে যাবো। তাহলে বড় যদি নাও তাহলে যাওয়ার সময় নিয়ে যাবো। ভাই ইয়া ঠান্ডা ঢুকেছে না? জুস আছে না? জুস দাও তো। এই যে জুস নাও, আমার কাছে জুস নাও, আসো। আবার মন খারাপ নাকি? এটা টানতে পারবে না, এটা ধুয়ে নেই। আবার একটু এটা ধুয়ে দাও তো, ঝকাই দিলে ইয়া হয়ে যাবে, মানে ধুলা ঢুকে গেছে।
আমি খাই, দাও দাও আমাকে, আমাকে দাও, আমি একটু খাই।
দিবে না,
হ্যালো,
তুমি আগে অসুস্থ হও তারপরে খাইও।
আমি অসুস্থ। মামা আমাকে দাও, আমাকে আম
খাও খাও।
ছিপে গেছে তো। বসো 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 বসো, তুই তুই ওর কাছে বস। কোন পাশে বসবো? বসো ওইদিকে বসো বসো।
ওখানে বসে ওখানে না বসো, হয়ে পোকা লাগে যাবে।
বসেন ভাই বসেন, মহিলা মানুষের ওজন নাই। হ্যাঁ সমস্যা নাই,
গাইস আমরা এখন নৌকাতে উঠছি।
সমস্যা বলতেছি না, কিন্তু ইয়া হয়ে গেছে না।
অনেক নৌকা অনেক ভাজাভাজি করতেছে, আপনারা আসেন অনেক মজা পাবেন।
এই পাশে আসেন, এই পাশে বসেন ভাই। হ্যাঁ
একবার এদিক ভাজ দিতেছে, একবার ওদিক ভাজ দিতেছে।
কা দিবে একটা।
ব্রেকে দেখিস।
এতজন নৌকায় উঠলেন, একটা মাছ কেউ ধরতে পারলেন না।
নাম নাম
না, মাঝে মাঝে লাফাই উঠে। হ্যাঁ মাছ মাছ লাফাই লাফাই উঠে। হুম, নামো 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 নামো।
ভাইয়া চশমাটা নিয়ে আসতি।
ছয়জন ভাই, আমরা ক টাকা দেবো?
আসো উপর থেকে একটু ভিউটা দাও, আসো। হ্যাঁ আসো আসো আসো, উপর থেকে ভিউটা নাও, আসো।
হ্যালো গাইস, আমরা এখন উপরে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। উপর থেকে ভিউটা অনেক সুন্দর আসবে, অনেক জোত আসবে।
এই যে দেখো, ও উঠতে হবে না ওখানে, লাগবে।
আর একটা জায়গায় যাবো, চলো।
হুম, উপর থেকে কিন্তু ভিউটা ভালো লাগতেছে, বুঝছো না? একবারে এগুলো যখন আরো কাজ হবে অনেক ভালো লাগবে। সামনে দেখো ব্রিজটা দেখো, ভিউটা একবারে সামনে মনে হয় একবারে কাছেই না? এদিকে এদিকে এগুলা দেখাও দেখি, এগুলা দেখাও,
দাঁড়াও ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, আবার নামতেছে।
নিচের ভিউটা অস্থির না? হ্যাঁ, ওই যে বাচ্চাদের খেলার জন্য পার্ক আর একটা ইয়ার জন্য। আসো, হ্যাঁ আসো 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 আসো। এটা কিন্তু অরিজিনাল বেঞ্চ, বুঝতে পারছো? উপরে ইয়া দিছে, প্লাস্টিকের যে ইয়াগুলো আছে না, ওগুলা দিছে, একদম অরিজিনাল কিন্তু প্লাস্টিকের ইয়াগুলা। হ্যাঁ বসো দেখি কেমন লাগতেছে। আমার মোবাইল দিয়ে একটা ছবি তুলিস রাইমা, অবস্থা বোন।
ফিলটা কিরকম? কোথাও যায়।
এদিকে এদিকে বস। হ্যাঁ
সেটা কাজ। বাবা তো খাবো।
কেমন লাগতেছে?
ওই মামা দেখো, ওই মামা দেখো।
আহ, যদি চাটা খাওয়া যাইতো এখানে বসে মজা হইতো, তাই না?
কফিটা কখন আনতেছেন?
হুম, কফি অর্ডার দিচ্ছেন কে?
বাবা আমি না আমি
হ্যাঁ হ্যাঁ এই তো আব্বু দেখিও লাগবে, বলো লাগবে মা।
রাইমা অর্ডার দিছে কফি।
হুম, আব্বু বাইরে হ্যাঁ আসো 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 আসো, নামো নামো, অনেক সুন্দর গাছ।
দেখো ওইটা, এই দেখো
হ্যাঁ
আবু, এটাকে ক্রিসমাস ট্রি বলে।
হুম,
ওই যে যেটাকে তুমি নাল্লা, ওটাকেই বলে।
ওগুলার ইয়া এখনো আরো জনই জানে ওগুলা।
তোমার ছেলে তো ওখানেই ঢুকে যাচ্ছে।
তো খারাপ না গো। হুম,
ভালো তো, এটা গাছে উঠেছে কিন্তু।
না না, পেছন দিকে এরকম করে এরিয়া ঘিরে রাখলে কি সমস্যা হবে? এটা খরচ কম কিন্তু।
গাছে নিচে এটা এইভাবে গাঁথা যায় তো।
কিন্তু এটা দিক দিয়ে উঠা যাবে না।
আরে ভাই পেছনে বাতাস লাগার জন্য, পেছনে কি উঠবে না, সীমানাটা ইয়া করার জন্য, রেডি করার জন্য।
হুম,
কিন্তু
উপরে উঠে যাও।
না
আব্বা এই যেগুলো হতে লাগবে, এই যে এগুলো হতে লাগবে।
তুমি ও পাশে উঠলে আবার বাইর করবে কেমনে?
কিন্তু
হুম,
বাইর করবে কেমনে? তুমি তো আটকে থাকবে ওখানে ভিতরে।
আমি উঠি আগে, বয়স্ক মানুষটা। আব্বু এখানে বসো, তুমি এখানে বসো।
কি যেন হয়েছে।
বেশ, এই নাও, এই দাও, এই দাও।
এই নাও, এই এই নাও। তো ভালো দিছো হাজারটা পাইলে যে। খালামণিকে বসতে দাও, খালামণিকে বসতে দাও।
বসতে দিবেই না।
হ্যাঁ
ওটা ধরবো তুমি।
হ্যাঁ টাটা। হুম হ্যাঁ
ওটা কি তোমার মামা? ওটা কি তোমার মামা?
হ্যাঁ।